টিটাগড়ের বিভিন্ন স্পর্শকাতর বুথ পরিদর্শন করলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল মধ্য।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore police কমিশনারেটের উপনগরপাল মধ্য ডক্টর কুলদীপ সোনেওয়ালের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী টিটাগড়ের বিভিন্ন স্পর্শকাতর বুথ পরিদর্শন করলেন। এর পাশাপাশি কথা বললেন ভোটারদের সঙ্গে। তাদের শান্তিপূর্ণভাবে ভোটের আশ্বাস দেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল মধ্য ডক্টর কুলদীপ সোনেওয়াল।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.